উন্নয়ন বোর্ড ঠিকাদার সমিতি আয়োজিত মানববন্ধনে দাঁড়াইছেন।
হলো না বলে ওদিক চলে আসলো, আবার সামনে চলে গেল।
ওই ওই তারিখেই বহাল রাখে এবং টেন্ডার দাখিল হয় এবং দাখিল হয়
শাহিন ইকবাল, জয়েন্ট সেক্রেটারি আছেন রহিম রেজা। তারপর
টেন্ডারের লাস্ট ড্রপিং। কিন্তু সে পাঁচই আগস্টের দিনই টেন্ডারটাকে দেশে তখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম চলছিল, দেশ একরকম স্তব্ধ হয়েছিল, ব্যাংক বিমা বন্ধ ছিল, রেল যোগাযোগ বাস পনেরো বছর কাজ করেছে, তারাই আবার ওই ক্যাডার অংশগ্রহণ করেছে। আমাদের আসার পরে তাকে উপযুক্ত ইয়ে তার জবাব দিতে চাই যে কেন সে পাঁচই আগস্টের আবার টেন্ডারটা বহাল রাখলো।
কিছুক্ষণ আগে ট্রেন বক্তব্য দিলেন আমাদের সিনিয়র হ্যাঁ ভাইস প্রেসিডেন্ট খন্দকার হাসান।
সহযোগিতা করছে বর্তমান অবস্থাতে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ওইসব ওইসব সরকারকে আর্থিকভাবে সহায়তা করে জুলাই আগস্টের যে আন্দোলন এবং সতেরো বছরের আন্দোলনে যাদেরকে যেসব ভাই বোনদেরকে, বাচ্চা শিশু বালক বনিতাদেরকে হত্যা করেছে, এরাও তারা জড়িত ছিল, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তারা যেন বৈধ হোক আর অবৈধভাবে হোক, যারা তারা কোনোভাবেই ব্যবসা প্রতিষ্ঠানে অবস্থান করতে না পারে, তাদের যারা দোসর আছে তাদেরকেও চিহ্নিত করে তাদেরকেও ধরতে হবে আমাদেরকে। ওই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হতে হবে। এবং যারা কর্মকর্তা আছে তাদেরকে আমরা অনুরোধ করছি, যেমন আমার ভাগিনার যে কথাগুলো বলেছে যে তাদের তাদের যে লাইসেন্সগুলো আছে তাদেরকে ব্ল্যাকলিস্ট করতে হবে এবং যে নিয়মভাবে সবাই যেন কাজ কাজ করতে পারে। আজকে অবহেলিত রাজশাহী, আজকে আপনারা আপনাদের আমাদেরকে সহায়তা করবেন আর ওইসব ব্যক্তিকে চিহ্নিত করবেন, আমাদেরকে জানাবেন, আমরা তাদের ব্যবস্থা করব। আর
আজকে স্বৈরাচার হাসিনা যে দোসররা এখন এই বাংলাদেশের মাটিতে আছে, তাদের বড় বড় যে লাইসেন্স।
শয়তান এখনো আছে, শয়তান দেশ থেকে যায়নি।